আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি গুনিপাড়া কালিয়া কৃষি কর্মসূচি মহিলা সমিতি 6 number society for social service বাস্তবায়নে কিভাবে তিন স্তর বিশিষ্ট সবজি বাগান নিরাপদভাবে করতে হয়, আমাদের পরামর্শে বা আমাদের উদ্যোগে এক সদস্য অলরেডি সে বাগানটা করতেছে। আমরা কিন্তু সে বাগানের সামনেই আছি। সম্মানিত দর্শক ভাইরা, এই তিন স্তর বিশিষ্ট নিরাপদ সবজি বাগান করতে গেলে কি কি বিষয়গুলো আসলে সামনে রাখতে হবে এবং কি কি বিষয়গুলো মাথায় থাকতে হবে, সেই বিষয়গুলো আজকে আমি কথা বলবো। এবং এই তিন স্তর বিশিষ্ট সবজি বাগানে কোন ধরনের সবজিগুলো আসলে চাষ করলে সবচাইতে ভালো। সম্মানিত দর্শক ভাইরা, আমি যদি আপনাদের বলি, প্রথমে এই তিন স্তর বিশিষ্ট সবজি বাগান করতে হলে প্রথমে একটি ভালো একটি জায়গা নির্বাচন করতে হবে, যেখানে সবসময় রৌদ্র থাকে এবং আলো বাতাস পায়। সম্মানিত দর্শক ভাইরা, তারপরে আপনাদের বেড তৈরি করতে হবে। জায়গাটা করতে হবে লম্বায় হলো আপনার, আমি যেটা করছি সেটা হলো 26 ফুট আর পাশ হলো 8 ফিট। আপনার চেয়ে ছোটো অথবা বড় করতে পারেন সম্মানিত দর্শক ভাইরা। আর মাঝখানটা আমি যে দুইটা বেড করছি, বেডটা হলো আপনার 3 ফিট 3 ফিট, আর লম্বায় দিয়েছি 60 ফিট। মাঝখানে যে দ্বিতীয় যে মাছাটা হবে সেটা হলো আপনার 3 ফিট করছি। সম্মানিত দর্শক ভাইরা, এখানে তিন ধরনের সবজি আমরা চাষ করাবো। প্রথমে চাষ করাবো নিচে যে আমরা দুইটা বেড করছি সেখানে কমলি শাক। এখানে কমলি শাক এখনো বোনা হয় নাই, যেহেতু বৃষ্টির কারণে বা এখনো বুনে নাই। আর দ্বিতীয় স্টেপে যে সবজিটা আমরা বোনাবো সেটা হলো আপনার পুঁই শাক। অলরেডি কিন্তু পুঁই শাকের বেটে পুঁই শাক ভাই অলরেডি বুনে দিছে। এবং তৃতীয় যে মাচাটা তৈরি করছে ভাই, সেখানে কিন্তু অলরেডি আমি দেশি লাউয়ের বীজ অলরেডি বুনে দিচ্ছে। সম্মানিত দর্শক ভাইরা, এই তিন স্তর বিশিষ্ট সবজি বাগান আমাদের পরামর্শ কৃষি কর্মসূচি বাস্তবায়নের সোসাইটি বা সোশ্যাল সার্ভিস উদ্যোগে পুরোটাই কিন্তু আমাদের পরামর্শ ভাই করতেছে। এবং তার এই বাগানটা আসলে পুরোপুরি সম্পূর্ণ হয় নাই, হয়তো আর 2-3 দিনের ভিতরে বাগানটা অলরেডি সম্পূর্ণ হয়ে যাবে। যখন বাগানটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনাদের আরেকটা ভিডিও আপনাদের দিব। সম্মানিত দর্শক ভাইরা, এই তিন স্তর বিশিষ্ট নিরাপদ সবজি আপনারা যে কোনো বছর দুইটাই করতে পারবেন ঠিক এরকমভাবে।
এবং নিচে অলরেডি কিন্তু ভাই জৈব সার দিয়ে কিন্তু অলরেডি কমপ্লিট করে রাখছে। এখন খালি আপনার কবি আপনার সুন্দর করে সিরিয়াল করে লাইন করে আপনার কমলি শাকটা বুনে দেবে। সম্মানিত দর্শক ভাইরা, এরাটাই পুরোটাই কিন্তু আসলে বাস্তবায়ন করা হচ্ছে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস, পুরোটা আমাদের পরামর্শ ভাই করতেছে। এখানে পুরোটাই হবে নিরাপদ ভাবে সবজি চাষ। নিরাপদভাবে বলতে এখানে কোনো ধরনের কীটনাশক বা কোনো ধরনের বিষ টিষ ব্যবহার করা হবে না এবং পুরোটাই আপনার নিরাপদভাবে, যেটা আমরা বলে থাকি কিভাবে সবজি চাষ করা হয়। সম্মানিত দর্শক ভাইরা, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটি কমেন্ট ও লাইক করবেন। আসসালামু আলাইকুম।